জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি কন্যা রাশি নিয়ে। এই যে আপনার প্রকৃত শত্রু কে চিনে নিন। এই প্রকৃত শত্রু কে আপনার? প্রকৃত শত্রু দেখুন, আপনি হচ্ছেন খুব আবেগপ্রবণ এবং আপনার মনের ভেতরে যে ঈর্ষা বা রাগ যেটা থাকে আপনার, সেটা কিন্তু আপনি প্রকাশ করে ফেলেন। কন্যা হচ্ছে একটা ম্যাচুরিটি বুধের কানেকশন, তারা কিন্তু সর্বসময়ে কিন্তু সবার সাথে মিশতে পছন্দ করে, সবার সাথে খোলা মেলা আনন্দ করতে পছন্দ করে। কিছু কিছু সময় কিন্তু তারা অপ্রিয় শক্তি কথা কিন্তু তারা বলে ফেলে, সেই কারণে কিন্তু তার কারণে কিন্তু শত্রু বৃদ্ধি হয়। আবার হয়তো দেখা গেল আপনি খুব আপনার বিদ্যাস্থান মানে প্রচুর আপনি উচ্চশিক্ষিত, প্রচুর পড়াশোনা করছেন, সেই কলেজ লাইফেও কিন্তু আপনার শত্রু কিন্তু বৃদ্ধি হয়েছে। আপনি হয়তো টপে চলে গেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে লোকে কি করে নামানো যায় সেই কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু থাকে, মানে শত্রু যারা করে। এবার হয়তো আপনি কোনো হয়তো বিবাহ করেছেন, সংসারে গিয়েছেন, সেখানেও কিন্তু আপনার কেউ না কেউ কিন্তু আপনার শত্রু কিন্তু আপনার তৈরি হয়ে গেছে। এবং হয়তো আপনি দেখবেন কোনো হয়তো আপনাদের পাড়া প্রতিবেশী হয়তো আপনার বন্ধু রয়েছে, হয়তো আপনার কথা শুনছে বা আপনাকে কেয়ার করছে, তখন কিন্তু আপনার দেখবেন শত্রু বৃদ্ধি হয়ে গেছে। এবার দেখুন, আপনি হয়তো কোনো রেসে বা প্রতিযোগিতায় হয়তো আপনি খুব ট্যালেন্টেড হন। কন্যা রাশি, কন্যা লগ্ন কিন্তু খুব ট্যালেন্টেড হয়, এদের বুদ্ধি থাকে প্রচুর, এরা সবার সাথে মিশতে পারে, এদের বন্ধুর সংখ্যা হয় প্রচুর, এরা কিন্তু সবাইকে ভালোবাসে বলে, এবং ভালোবাসে বলে কিন্তু আদার্স জায়গায় কিন্তু অনেকেই কিন্তু হিংসা করবে বা আপনার প্রতি একটা শত্রুতা তৈরি করবে, কি করে আপনাকে নিচে নামানো যায়। হয়তো দেখা গেল হয়তো আপনি কোনো রেসে বা কোনো প্রতিযোগিতায় আপনি রেসে হয়তো অংশগ্রহণ করেছেন, সেখানে কেউ না কেউ আপনাকে চাইবে যে আপনি কি করে মানে আপনাকে কি করে দমিয়ে দিতে পারে। এই শত্রু কিন্তু আপনার এইভাবেই তৈরি করবে এবং আপনি কষ্ট বক্তার জন্য, আপনি স্পষ্ট কথা বলার জন্য আপনাকে কিন্তু শত্রু কিন্তু আপনার বৃদ্ধি হবে। এদের এখানে কিন্তু আপনার শত্রুতা বৃদ্ধি করবে। হয়তো কলেজে পড়াশোনা করেছেন বা স্টুডেন্ট যারা রয়েছেন, যে কোনো কলেজে হতে পারে বা ডাক্তারি লেভেলেও হতে পারে, যে কোনো লেভেলে হয়তো পড়াশোনা করেছেন, সেখানে কিন্তু খুব হয়তো উন্নতি করছেন, প্রচুর প্রোগ্রেস করেছেন, হয়তো আপনাকে কিন্তু শত্রু কি করে নামাবে সে কিন্তু মনোভাব থাকবে। এই কন্যা রাশিদের বা কন্যা লগ্নের কিন্তু মানে বেশিরভাগ ব্ল্যাকমেলিং করে। কারণ হচ্ছে, এই এক্সাম্পল দিতে পারি, এই ব্ল্যাকমেলিং করে এদের শত্রু ভাবে, এদের শত্রু কিন্তু প্রচুর থেকে যায়। এই কি কি শত্রু থাকে দেখুন, এক নাম্বার হচ্ছে হয়তো আপনি কোনো জায়গায় গানের প্রতিযোগিতা করেছেন বা যাচ্ছেন, হয়তো আপনি গান করেন, সেখানে হয়তো গিয়েছেন, আপনি খুব সুন্দর কথা বলছেন বা ভালো গান করছেন, সেখানে গিয়ে কিন্তু আপনাকে কাঁকড়ার মতো, এই বাঙালি যেহেতু কাঁকড়া, দেখবেন এক বালতি কাঁকড়া রেখে দেবেন, 100টা কাঁকড়া কিন্তু উঠতে পারবে না, কিন্তু ঠিক আপনাকে কিন্তু তুলে নামানোর চেষ্টা করবে, কিন্তু আপনি উঠতে চাইছেন, কিন্তু নামানোর জন্য কিন্তু আপনার শত্রুতা কিন্তু তৈরি করবে। এবং আপনার হাজব্যান্ডও কিন্তু আপনার প্রতি কিন্তু শত্রুতা তৈরি করে দেবে আপনার হাজব্যান্ড। কেন জানেন?
আপনার তৃতীয় পতি এবং আপনার হচ্ছে অষ্টমপতি মঙ্গল, আপনার ভেতরের প্রচণ্ড সাহস, আপনি প্রচুর সাহসিকতার পরিচয় দেন এবং আপনার প্রচুর মানুষের সঙ্গে আপনি মিশতে পারেন। এমন এমন দুঃসাহসিক কর্ম আপনি করে ফেলবেন সেটা আপনি ভাবতে পারছেন না, এত কর্ম কী করে আমি করলাম। সেখানে কিন্তু দেখবেন আপনার শত্রু বৃদ্ধি হয়ে যাবে। এবার দেখবেন আপনি হয়তো কারোর উপকার করতে চাইছেন বা কেউ আপনাকে ডাকলো, এ বাবা আমার এই শরীর খারাপ বা কারোর শরীর খারাপ, আয়, আপনি হয়তো ছুটে গেলেন, সেখানেও কিন্তু আপনার কেউ না কেউ আপনাকে বলবে যে ও কি কিছু করেছে, আমি করেছি, আপনাকে কিন্তু নামানোর একটা প্ল্যান করবে, এখানে শত্রুতা বৃদ্ধি করবে। এই আপনার ক্ষেত্রে কোন রাশি লগ্ন শত্রুতা বৃদ্ধি করে জানেন? শুনুন, রাশিটা ফ্যাক্টর নয়, তবে কিন্তু ইঙ্গিত দেয়, কিছুটা ইঙ্গিত দেয়। এবার দেখুন আপনাদের মঙ্গলের সাথে যেহেতু বৃশ্চিকের একটা মতবিরোধ কিন্তু ঘটে, তৃতীয় পতি মানছি মানে বন্ধু হয়, কিন্তু দেখছি সে হয়তো আপনাকে ভালো বলছে, কিন্তু না, আপনার পিঠ পিছে কিন্তু প্রচুর বদনাম করার চেষ্টা করছে সে। সামনে আপনাকে সাধু ভাববে, কিন্তু হ্যাঁ কন্যা এই ভালো, এই ছেলেটা ভালো বা মেয়েটা ভালো সামনে বলবে, কিন্তু পেছনে আপনাকে বদনাম করবার কিন্তু তার মনোভাব একটা তৈরি করে দেবে। এবার দেখুন আপনার পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, আর সেখানে পঞ্চম ভাব ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, তাহলে সেখানে পঞ্চমপতি কিন্তু আপনার শনি। আপনি উদার মেন্টালিটির জায়গা কিন্তু আপনাকে তৈরি করবে, উদার মেন্টালিটি, উদার মেন্টাল, উদার মানসিকতা কিন্তু আপনার আসবে। এই উদার মানসিকতা আসার জন্য আপনার কিন্তু মানে একটা শত্রুতা বৃদ্ধি করবে। হয়তো আপনি অনেক মানে কষ্ট করে টাকা জমালেন, বন্ধু বান্ধবকে খাওয়ালেন, হয়তো ভাবলেন বন্ধু বান্ধব ভালোবাসবে, কিন্তু না, তাও বলবে যে না ও কিছু খাওয়ায়নি বা ও কিছু আমার জন্য করেনি, বদনাম কিন্তু আপনার করবেই। আবার দেখুন আপনি হয়তো মানে কোনো কি বলবো, আপনাকে হয়তো পাড়ায় বক্তৃতা দিচ্ছেন, হয়তো আপনি পার্টির লিডার, বক্তৃতা হয়তো দিচ্ছেন, সেখানেও গিয়েও কিন্তু আপনাকে শত্রুতা বৃদ্ধি কিন্তু আপনার হবে, কি শত্রু বৃদ্ধি কিন্তু আপনার হবেই বা শত্রু থাকবে। এদের হচ্ছে অষ্টমপতি মঙ্গল, এই অষ্টমপতি মঙ্গল বলেই এদের তৃতীয়পতি মঙ্গল বলেই কিন্তু এদের শত্রু বৃদ্ধি হয়। এরা কিন্তু অপ্রিয় শক্তি কথা কিন্তু বলে দেয় এরা, এবং যেটা বলবে সেটাই সামনাসামনি বলবে। স্পষ্ট যাকে বলে বক্তা, এই স্পষ্ট বক্তার জন্য এদের শত্রু বৃদ্ধি করে। এবার দেখুন আপনার হয়তো বিয়ে করেছেন বা হয়তো আপনি শ্বশুরবাড়ির লোক বা যা আপনার শত্রু হয়ে যাবে, হয়তো আপনার দেওর হয়তো শত্রু হয়ে যাবে, আপনার শ্বশুর শাশুড়ি আপনার শত্রু হয়ে যাবে। আপনার মনের ভেতরে হয়তো খুব কষ্ট করে টাকা জমিয়েছেন, কোনো গিফট কিনে দিলেন, তাহলেও কিন্তু আপনি তাদের মন কিন্তু পাবেন না। কারণ এখানে দেখুন আপনার চতুর্থপতি হচ্ছে বৃহস্পতি, এই গুরুর কিন্তু নিজে মানে গুরুকে হয়তো আপনি ভালোবাসলেন বা ভক্তি করলেন, সেই গুরু কিন্তু আপনাকে সাপোর্টেড করবেন। কেন জানেন? এই সপ্তমে চতুর্থপতি এখন কিন্তু বর্তমান রয়েছে আপনার সপ্তমে এবং নবমে এবং রয়েছে বৃহস্পতি। এখন হয়তো আপনার গুরুর ক্ষেত্রে সমস্যা, একটু ভালো ফল পেলেও পেতে পারেন, লগ্ন রয়েছে আপনার কেতু। কিন্তু কেতু থাকার জন্য আপনার যে পারিপার্শ্বিক জায়গা থেকে আপনার বন্ধু বান্ধব বলুন, পারিপার্শ্বিক বলুন বা আপনার আত্মীয় স্বজন বলুন, আপনার কোনো পাশের লোকজন বলুন, তারা কিন্তু আপনাকে আপিয়ে তুলে, আপে হয়তো তুলে দিল আপনাকে, এটা কর, এটা পারবি, করিয়ে নিয়ে আপনার পেছনে ঠিক কিন্তু একটা আছলা বাঁশটি কিন্তু দিয়ে দেবে। আপনি টের পাবেন যে আপনি বুঝতে পারছেন যে হয়তো আমাকে আছলা বাঁশ দেবে, কিন্তু আপনি উপকার করতে ছাড়বেন না। বুঝতে পারলেন? তাই শত্রুকে চিনতে হবে। এই কে যখন আপনি যখন দেখবেন সে আপনাকে খুব ভালোবাসা দিচ্ছে বা আপনাকে খুব আপাচ্ছে বা আপনাকে খুব কেয়ার করছে, তখন আপনি বুঝে নেবেন যে আপনার পেছনে কিন্তু সে লাগবেই। আপনি যারই উপকার করবেন সেই কিন্তু আপনার শত্রু হয়ে যাবে। একটা কথাই আছে, আমি কেন বলিনি, আমি বলছি না, এটা একটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলে গিয়েছেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রাস্তা দিয়ে যাচ্ছেন, তাই একজন ভদ্রলোক বললেন, ঈশ্বরদা আপনাকে অমুক লোক বলছে আপনাকে মারবে। বলছে হ্যাঁ ঠিকই বলেছেন, কারণ আমি তো একদিনে কিন্তু আমি কিন্তু একদিন ওর উপকার করেছিলাম, সে কিন্তু আমাকে কিন্তু মারার প্ল্যান করছে। এবার দেখুন শত্রু কেন হয়। শত্রু তৈরি হয় কিন্তু মঙ্গলের জন্য। অপ্রিয় সত্যি কথা বলার জন্য কিন্তু মঙ্গল মানে আপনার শত্রু তৈরি হয়। হয়তো আপনি টিউশনি পড়তে গেছেন, সেখানেও কিন্তু আপনার শত্রু বৃদ্ধি হবে। আপনাকে মানুষ প্রচুর চাইবে, আপনি তো প্রচুর ট্যালেন্টেড, মানে প্রচুর ট্যালেন্ট আপনার, আপনার ট্যালেন্টের সীমা নেই। আপনার এতটাই কন্যারাশির ক্ষেত্রে ট্যালেন্ট, এরা শিল্প হতে পারে, ভালো গান বাজনা বাজাতে পারে, ভালো বাকপটু হতে পারে, ভালো কবিতা আবৃত্তি করতে পারে, ভালো লেকচারার হতে পারে, ভালো কর্মঠ হতে পারে, ভালো দায়িত্বশীল হতে পারে। এরা কিন্তু খুব দায়িত্ব নিতে পারে। সংসারে সব দায়িত্ব কিন্তু এই কন্যা রাশি, কন্যা লগ্ন কিন্তু কোনো দায়িত্ব দিয়ে দেন বা কোনো জায়গায় বিয়ে লেগেছে যে বলুন বাবা এই কাজটা আমার করে দে বা উদ্ধার করে দে, মহিলা হোক বা পুরুষ যাকেই বলুন না কেন যে কাজটা আমার উদ্ধার করে দে, সে কিন্তু সর্বস্ব দায়িত্ব নিয়ে নিজস্ব সংসার ফেলে দিয়ে, সর্বকাজ ফেলে দিয়ে সে কিন্তু উদ্যোক্তা হয়ে কিন্তু আপনাকে কাজটা করে দেবে। এরা বিশেষ করে শ্রাদ্ধ বাড়িতে কাজ করতে বেশি পছন্দ করে, শ্মশানে যেতে, বা এরা কেউ হয়তো মারা গেল তারা কিন্তু ঠিক পৌঁছে যাবে। অসময়ে কিন্তু কন্যাকে কিন্তু আপনি পাশে পাবেন। এই সুসময়ে হয়তো কন্যাকে পাশে পাবেন না, কিন্তু অসময়ে কিন্তু আপনি কন্যাকে পাবেন। অসময়ের বন্ধু হচ্ছে কন্যা, কারণ হচ্ছে ম্যাচুরিটি বুধ, এই বুঝতে জানে, এ জানে যে দায়িত্ব নিতে জানে, এবং সেই বুদ্ধির এবং বুদ্ধি দিয়ে হয়তো কোনো জায়গায় সে ফেসে গেছে, হয়তো কোর্ট কাচারি হয়তো আপনার হয়ে গেছে, কন্যাকে ডাকুন, আপনাকে কিন্তু সে উদ্ধার করে দেবে। সে যে করেই হোক, বুদ্ধি দিয়ে হোক, যেভাবেই হোক না কেন, সেই ঝামেলা থেকে আপনাকে মুক্তি দিয়ে বার করে নিয়ে চলে আসবে। হয়তো 5-6টা বন্ধুর সাথে, বা হয়তো গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট করেছেন, সেখানে ঝামেলায় পড়ে গেছেন। এবার কন্যা রাশি বা কন্যা লগ্ন সেখানে যদি থাকে, সে কিন্তু যে করেই হোক তাকে কিন্তু পারিপার্শ্বিক লোককে বুঝিয়ে আপনাকে কিন্তু মার খাওয়ার হাতে কিন্তু বাঁচিয়ে নিয়ে চলে আসবে এই কন্যা। তাই কন্যা রাশির কিন্তু এই বুদ্ধিমত্তার জন্য কন্যা রাশি শত্রু বৃদ্ধি হয়ে যায়। এরা কিন্তু নিজের ঘাড়ে দোষ চাপিয়ে নিতে পছন্দ করে। হয়তো বিপদে পড়ে গেছেন আপনি, হাসপাতালে হয়তো মাকে নিয়ে যেতে হবে, বাবা খুব অসুস্থ, কি করবেন ভেবে পাচ্ছেন না, ঠিক কিন্তু কন্যা রাশি গিয়ে উপস্থিত হয়ে যাবে। খালি শুধু ফোনটা করবেন, আমার এরকম হয়েছে বন্ধু, আমি বিপদে পড়েছি, শিগগিরই আয়, সে কিন্তু ঠিক চলে যাবে। হয়তো উপকার তো সে করবেই, কারণ কিন্তু আপনি তার কিন্তু বদনাম করবেন। কন্যা যাবেও সেখানে, কন্যা যেতে বাধ্য, কারণ কন্যার মায়া দেওয়া থাকে প্রচুর। কারণ একাদশপতি জন্ম তার, একাদশপতি চন্দ্র বলে তার মায়া দেওয়াটা থাকে প্রচুর। এবং মাতৃভাব এদের কন্যা রাশির বা কন্যা লগ্নের, তাদের কিন্তু মা বোনেরা যারা আছেন, তার যাদের সন্তান যখন জন্ম দিয়েছেন, তারা কিন্তু খুব মা বাবার প্রতি কিন্তু খুব কেয়ারফুল বা সন্তানের প্রতি কেয়ারফুল। এরা কিন্তু ভালো মা হতে পারে। মায়ের ভূমিকা কিভাবে ঠিক করতে হবে বা পালন করতে হবে বা কাজ করতে হবে, মা কাকে বলে, কেয়ারফুল মা, একদম কেয়ারফুল মা। তুমি এটা করো না, এটা করো, এটা করলে ভালো হবে, এটা করলে ভালো হবে না। এরা কিন্তু এবং এর ভেতরে কিন্তু কোনো ছেলে মানুষ নেই, একদম সিরিয়াস, একদম সে সিরিয়াস সব সময়তেই থাকবে। এদের পেছনে কিন্তু শত্রুতা কিন্তু প্রচুর থাকে। কেন জানেন তো? এরা প্রচুর পরের উপকার করে বলে। এবং এদের শত্রু ম্যাক্সিমামটা হয় মেয়ে, মেষ রাশি, মেষ লগ্ন, এরা বেশি হয়তো শত্রুতা বেশি এদের সাথে করে। হয়তো কথাটা বাজেভাবে নেবেন না, হয়তো মেষ রাশির জাতক জাতিকারা হয়তো ভিডিওটা দেখবেন, হয়তো খারাপ লাগবে, কিন্তু বাজেভাবে এই কথাটা নেবেন না। মেষ রাশি বা মেষ লগ্ন কিন্তু এরা কিন্তু মারক, এরা কিন্তু ভালো নয়। বৃশ্চিক কিন্তু মারক, ভালো নয়। এদের ক্ষেত্রে ভালো হচ্ছে সব থেকে, এদের ভালো হচ্ছে রাশি বা লগ্ন হচ্ছে এদের ক্ষেত্রে মীন রাশি, মীন লগ্ন মিত্রতা ভালো কাজ করবে, মিথুন ভালো কাজ করবে, বৃষ ভালো কাজ করবে, এবং আপনার কর্কট ভালো কাজ করবে, তুলা ভালো কাজ করবে, এবং আপনার কুম্ভ, মানে কুম্ভ মোটামুটি, এবং বুধের সাথে মিত্রতা, এবং বুধের সাথে মিত্রতা যাদেরই আছে তারাই ভালো কাজ করবে। এবার দেখুন, আপনার হয়তো কোনো প্রেম করছেন, ঠিক আপনার বাড়িতে কিন্তু কোনো বন্ধু এসে বলে দেবে এই বন্ধু প্রেম করছে, আপনার বাড়িতে কিন্তু খবর পৌঁছে যাবে, কিন্তু সেখানে আবার শত্রুতা বৃদ্ধি তৈরি হয়ে গেল। হয়তো কোনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হয়তো কোনো কাউকে গিফট দিচ্ছে, সেখানেও কিন্তু লোকে হিংসা করবে। কেন? আপনার তো প্রচুর ট্যালেন্ট, হয়তো আপনি রোজ ডে দিচ্ছেন বা স্কুলে হয়তো আপনি স্পোর্টস দিয়েছেন, বা হয়তো আপনি কোনো একটা ফার্স্ট বয়, হয়তো ফার্স্ট গার্ল আপনি, সেখানেও কিন্তু আপনার দেখবেন একটা শত্রুতা কিন্তু আপনার একটা বৃদ্ধি হয়ে যাবে, কিন্তু শত্রুতা কিন্তু বা প্রতিদ্বন্দ্ব একটা তৈরি হয়ে যাবে। এই ওকে যেভাবেই হোক হারাতে হবে, ওকে যেভাবেই হোক ওকে ফেলে দে, ওকে কিন্তু সহযোগিতা করবি না, ওটাই কিন্তু আপনাকে ভুল করবে। এই যে আপনি মাঝে মধ্যে নরম হয়ে যান, এই বুদ্ধ আপনার প্রচুর বুদ্ধি হলে কী হবে, কিন্তু বুদ্ধি আপনার প্রচুর হালকা, আপনি কিন্তু প্রচুর আবেগে ভাসেন, না আমাকে এটা বলেছে আমি এটা করে দিই, আমাকে ভালোবাসবে কিন্তু ভালো বলবে, কিন্তু না, ভুল। কার মানে কি হলো আপনার ক্ষেত্রে, যে যে রাশিগুলো আপনাকে এন্ট্রি হয়ে থাকতে হবে সেগুলি হচ্ছে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন। যদি আপনার কন্যা রাশি কন্যা লগ্ন হয়ে থাকে, কন্যা রাশি হতে পারে, কন্যা লগ্ন হতে পারে, মেষ রাশি মেষ লগ্ন, এরা কিন্তু আপনার পেছনে কিন্তু শত্রুতা বৃদ্ধি করতে হতে পারে। এই মেষ রাশি মেষ লগ্ন যারা আছেন তাদের হয়তো শুনতে কথাটা হয়তো খারাপ হতে পারে, হয়তো ভিডিওটা দেখছেন, কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু এটাই হবে। এবার দেখুন, হয়তো কথাটা বাজে ভাবে নেবেন না, আবার বলছি, হয়তো আপনারা ভিডিও দেখছেন, হয়তো খারাপ লাগতে পারে। এই মেষ রাশি মেষ লগ্ন কিন্তু এরা কিন্তু মারক, ভালো নয়। বৃশ্চিকের কিন্তু মারক, ভালো নয়। এদের ক্ষেত্রে ভালো হচ্ছে, আমি বলবো সব থেকে এদের ভালো হচ্ছে রাশি বা লগ্ন হচ্ছে এদের ক্ষেত্রে মীন রাশি মীন লগ্ন খুবই ভালো, ভালো মিত্রতা কাজ করবে, মিথুন ভালো কাজ করবে, বৃষ ভালো কাজ করবে, এবং আপনার কর্কট ভালো কাজ করবে, আর তুলা ভালো কাজ করবে, আর কুম্ভ মোটামুটি কাজ করবে, যেহেতু মিত্র এবং যাদের মিত্রতা আছে তাদের সাথে ভালো কাজ করবে। এবার দেখুন, আপনার হয়তো কোনো প্রেম করছেন, আপনি হয়তো প্রেম করছেন ঠিক, কিন্তু আপনার কোনো বন্ধু এসে বলে দেবে অমুক লোক প্রেম করে বেড়াচ্ছে, ঠিক কিন্তু আপনার বাড়িতে খবর পৌঁছে যাবে, এখানে কিন্তু শত্রুতা তৈরি করে দেবে। হয়তো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড ভালো কাউকে গিফট দিচ্ছেন, সেখানে হয়তো কোনো বন্ধু বান্ধব দেখলেও সেখানেও কিন্তু হিংসা হবে, কারণ আপনার তো ট্যালেন্ট প্রচুর। হয়তো আপনি স্কুলে হয়তো স্পোর্টস দিয়েছেন, বা হয়তো আপনি ভালো একটা ফার্স্ট বয় বা ফার্স্ট গার্ল আপনি, সেখানেও কিন্তু আপনার ক্ষেত্রে দেখবেন একটা শত্রু কিন্তু আপনার একটা তৈরি কিন্তু হয়ে গেল, কেউ প্রতিদ্বন্দ্ব কিন্তু একটা তৈরি হয়ে গেল। হয়ে এই দেখুন, ওকে যেভাবেই হোক পায়ে ল্যাংমের হোক তাকে ফেলে দে, যেভাবেই হোক তাকে ফেলে দে, ওকে কিন্তু সহযোগিতা করবি না। হ্যাঁ, কেউ হয়তো বলছে কেউ কেউ ভালো, কেউ ভালো, প্রচুর ট্যালেন্ট আপনার সামনে বলছে, কিন্তু না, ওটাই ভুল, ওটাই আপনার কিন্তু আপনাকে ভুল ইয়ে করবে। যেহেতু মনের দিক থেকে আপনি নরম হয়ে যান মাঝে মধ্যে, ম্যাচুরিটি বুধ হলে কিন্তু কী হবে, আপনার বুদ্ধি কিন্তু হালকা কাজ করে, আবেগে কিন্তু আপনি আবেগে ভাসেন আপনি, যে না আমাকে বলেছে আমি এই কাজটা করে দিই, আমাকে ভালোবাসবে, কিন্তু ভালো বলবে, কিন্তু না, ভুল। কিন্তু আপনার ক্ষেত্রে কি হলো বলি, যে যে রাশিগুলো আপনাকে এন্ট্রি হয়ে থাকতে হবে, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, মানে আপনার যদি কন্যা রাশি বা কন্যা লগ্ন হয়ে থাকে, কন্যা রাশি হতে হবে, কন্যা লগ্ন হতে হবে, মেষ রাশি, মেষ লগ্ন, সাবধান থাকতে হবে। আর আপনার ক্ষেত্রে কি থাকবেন, আপনার কর্কট বলবো না, কর্কট ক্ষেত্রে কিন্তু আপনার ভালো দেবে, খুব একটা খারাপ দেখছি না, কিন্তু আপনাকে এই যে আপনার চতুর্থ ভাব থেকে, এবং চতুর্থপতি হচ্ছে আপনার বৃহস্পতি, চতুর্থ ভাবের জন্যে হয়তো আপনি কোনো হয়তো কর্মে হয়তো বা করতে যাচ্ছেন, বা এরা কিন্তু ভালো দেখবেন শিল্প হয়, এদের ভালো লেখা ভালো হয়, এদের ভালো কাজ ভালো হয়, এরা নিপুণভাবে কিন্তু কাজ করে। এই হস্ত নক্ষত্র যেহেতু, এরা কিন্তু হস্ত নক্ষত্র হয় কন্যা রাশি, হয়তো এই নিপুণতার হয়তো কোনো কাজ করছেন, তার পেছনে কিন্তু আপনার পেছনে কিন্তু লোক লেগে যাবে। এরা কিন্তু হেভি কাজ করে, এদের হাতের শিল্প কিন্তু হেভি হবে। কন্যা মানে হচ্ছে শিল্প, কন্যা মানেই হচ্ছে মা, কন্যা মানেই হচ্ছে নারী, কন্যা মানেই হচ্ছে আপনি একটা শয্যা সেবিকা। লোকেকে মানে লোকের জন্য আপনার হৃদয় কেঁদে ওঠে, লোকের জন্য আপনার বা মানুষের জন্য আপনার হৃদয় কাঁপে, লোকের জন্য আপনি ভাবেন এবং লোককে আপনি ভালোবাসতে পছন্দ করেন, লোককে খাওয়াতে পছন্দ করেন, মানুষকে সেবা করতে পছন্দ করেন, মানুষের অসময়ে পাশে থাকতে আপনি পছন্দ করেন, মানুষের বিপদে থাকতে পছন্দ করেন, মানুষ হাসপাতালে ভর্তি হলো তাকে দেখতে হবে সেটা আপনি পছন্দ করেন, মানুষকে আপন করতে আপনি ভালোবাসেন। আপন করাই হচ্ছে মেন ভুল। এই যে আপন করছেন সেটাই হচ্ছে আপনার ভুল। যাকেই আপনি আপন করবেন সেই কিন্তু আপনার আচলা হয়ে রেডি হয়ে বসে আছে। তাই আপনাকে আপন করার আগে হাজারবার দেখুন এবং সেই ব্যক্তি সত্যি আপনার ক্ষেত্রে শুভফলদায়ক কি, এবং সে হয়তো দেখছেন আপনাকে হয়তো ভাই আমার অসময়ে টাকা দরকার, বিপদে আছি, আপনি হয়তো দিয়ে দিলেন, কিন্তু সে কিন্তু আপনাকে ফিডব্যাক বা রিটার্ন দেবে না। যেই চাইতে যাবেন সে কিন্তু শত্রু হয়ে গেল, উল্টে আপনি কেস কামারিতে ভুগবেন। কারণ আপনার একটাই হচ্ছে মেন হচ্ছে আপনার নিজেকে একটা যে জাহির করার জায়গা থাকে আপনার ক্ষেত্রে, এই কন্যা রাশির ক্ষেত্রে আমি করে দেব, করতে হবে আমাকে, দায়িত্ব আমি নিতে পারেন। সবাই কিন্তু বাজে ভাবে সেটা কেন করছে আমার জন্য, ফ্রিতে কেন আমার জন্য করছে। তবে লোকে কী ভাবে, হয়তো সে অবৈধ কাজের জন্য করছে সব মানুষেরা। আপনি হয়তো খোলা মনে করছেন, কিন্তু হয়তো ভালোবেসে কিন্তু আপনি উপকার করলেন, তবুও কিন্তু সে আপনাকে একটা পিছনে কিন্তু আছলা দেওয়ার জন্য বসে আছে। শত্রু আপনার পা দেয়, কারণ আপনি ন্যায্য কথা বলেন। আপনার ভেতরে একটা ওভার কনফিডেন্স একটা কাজ করে, আমি করব, আমি পারবো, আমাকে পারতেই হবে। হয়তো দেখছেন আপনার শাশুড়ি আপনাকে নিয়ে অনেক বাজে কথা বলছে, হয়তো আপনি শাশুড়িকে দিচ্ছেন বা করছেন, বা আপনার শ্বশুর বাড়িতে আপনি দান করছেন বা আপনি দিচ্ছেন, তবু কিন্তু নাম পাবেন না। আপনি যতই করুন আপনি করবেন না, কারণ দ্বাদশপতি এর রবি, এদের নাম যশ কিন্তু খুব কম হয়। এই কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে এদের শত্রু থাকে প্রচুর। আপনার এই যে যারা আপনার নিজের ওই যে আপনার নিচু জাত, এই আপনার থেকে যারা জাতে নিচু আছে তারা কিন্তু দেখবেন আপনার শত্রু বেশি হবে। এ হয়তো দেখবেন আপনি কারোর হয়তো কাউকে অর্থ ধার দিয়েছেন বা দান করেছেন বা কারোর উপকার করে ফেলেছেন, হয়তো পাশের বাড়ি, বা হয়তো আপনার এমন কোনো কর্ম করেছেন যেটা আপনার অন্যায় কর্ম হয়তো ভুল করে করে ফেলেছেন, ভুলবশত করে ফেললেন, যেই কাউকে আপনি বললেন সেই কিন্তু সুযোগ আপনার নিয়ে নেবে, যে টাকা দিয়ে, এই যে ব্ল্যাকমেলিং আপনাকে কিন্তু ভুগতে হবে দর্শক বন্ধু। তাই বলবো, যখন সবার আগে অপ্রিয় সত্যি কথা বলা বন্ধ করুন, তৃতীয় ব্যক্তিকে কোনো কথা বলবেন না এবং কাউকে মনের কথা প্রকাশ করবেন না। হয়তো কলেজ থেকে পড়ে আসছেন আপনি, হয়তো প্রচুর এক লেভেলে বন্ধু ছিল, এখন হয়তো চাকরি পেয়ে গেছে, সেও কিন্তু পেছনে লেগে যাবে। দেখবেন অপ্রিয় সত্যি, মানে অপ্রিয় সত্যি কথা বলছি, মিলিয়ে নেবেন দর্শক বন্ধু। দেখছেন যে কলেজে আগে পড়েছিলেন, ফার্স্ট টপার গিয়েছিলেন, সে কিন্তু আপনার পেছনে লেগে যাবে। কি করে তাকে নামানো যায়, হয়তো চাকরি পেয়ে গেছেন, পেছনে কিন্তু বাস দেওয়ার জন্য আপনার লোক বসে আছে। তাই বলছি বন্ধুবান্ধব করতে গেলে ভেবে করতে হবে। আপনাকে বন্ধুবান্ধব করতে হবে কাকে জানেন? মিথুন করবেন, মিথুনের সাথে আপনি করবেন, ভালো ফল দেবে। তুলা করবেন, কুম্ভ করবেন, ষষ্ঠ ভাব হলে কি হবে, কুম্ভ করবেন, এবং আপনার মিন করবেন, তারপর আপনার বৃশ্চিক খবরদার করবেন না, মেষ খবরদার করবেন না, বৃষ করবেন এবং মিথুন করবেন, কর্কট করবেন, সিংহ কিন্তু করার দরকার নেই। আর আপনার এদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল অবশ্যই আপনি পাবেন। পঞ্চম পতিকে করতে পারেন, এই আপনাকে কিন্তু মকরের সাথে একটা ভালোবাসা সন্ধি হবে, তার সাথে আপনি শেয়ার করতে পারবেন এবং সে কিন্তু পাশে কিন্তু আপনার থাকবে না। আরও বিষয় জানতে গেলে।
যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।